নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ মহালয়ার পরের দিন, প্রতিপদ তিথি। আজকে যাচ্ছি আমি আমার বন্ধুর বাড়ি। আমার বন্ধুর বাড়িতে ওরা নতুন ঠাকুর ঘর করেছে, সেখানে ওরা শিব মূর্তি প্রতিষ্ঠা করবে, সেই জন্য ওদের বাড়িতে পুজো আয়োজন করেছে আর আমি সেখানকে নিমন্ত্রিত। তা সেই জন্য আমি গুছিয়ে নিয়েছি, আমার নিজস্ব কিছু কাজ আছে, সেই কাজগুলোও করব আর বন্ধুর বাড়িতে নিমন্ত্রণটাও রক্ষা করব। তো আপনাদের সাথে কথায় কথায় বন্ধুর বাড়ির সামনে চলে এসেছি। এবার ওদের বাড়িতে যাব। ওরা ঠাকুর ঘরটা করেছে একেবারে ছাদে। তো এখন সোজা আমি ওদের বাড়িতে ঢুকে এসেছি। এবার একদম উপরের দিকে চলে যাব। ওরা খুব গাছ প্রেমী, আমার বন্ধু, সে প্রচণ্ড গাছ, প্রচুর গাছ আছে ওর।
তোর সাথে গল্প করবো সেই জন্য এসেছি।
ওর গাছ নিয়েই একটা সুন্দর ভিডিও করা যায়। চলে এসেছি বন্ধুর ঠাকুর ঘরের সামনে। দেখুন কি সুন্দর ঠাকুর ঘরের দেওয়ালটা একটা খুব সুন্দর শিবের মূর্তিটা লাগিয়েছে। এই মূর্তিটা আপনাদের কাছে খুবই পরিচিত। ও এটাকে সুন্দর করে লাগিয়েছে, দুপাশে ওই রাবণের শিবতাণ্ডব যেই মন্ত্রটা সেটা লিখেছে, লিখে আর শিব মূর্তিটা প্রতিষ্ঠা করেছে। শিব মূর্তিটাও খুব সুন্দর হয়েছে। শিবলিঙ্গ তো আছে। পুরোহিত মশাই চলে এসেছেন। পুরোহিত মশাই দুজন পুরোহিত আছেন, বয়স্ক পুরোহিত মশাই অনেক দিনের পুরনো। উনি আবার আরেকজনকে নিয়ে এসেছেন সহকারী হিসাবে, তিনি সমস্ত কাজকর্মগুলো করছেন। আর পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরের অভিষেকও হয়ে গেছে, পুজো আর্চা শুরু হয়ে গেছে। এইবার হচ্ছে ঠাকুরের ভোগের ব্যবস্থা করা হচ্ছে। গৃহকর্তা বসে গেছেন ঠাকুর ঘরে পুরোহিত মশাইয়ের সঙ্গে সংকল্প করতে।
ওম শ্রী গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধ্যং কুরু।
তো এবার ওনাদের পুজো এদিকে শুরু হয়ে গেছে। আর আমার বন্ধুর ওয়াইফ সে এদিকে ঠাকুরের ভোগের আয়োজনটা করছে।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম সত্যপাতকমঞ্চিত দুঃখ বিনাশিন্নৈ সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমঙ্গ দেবী।
তার একটা পুজো বাড়িতে করতে গেলে কত রকমের আয়োজন করতে হয়, সেইগুলো সব নানান রকম করছে।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওই নমঃ।
প্রত্যেকেই খুব ব্যস্ততার মধ্যে রয়েছে। তো আমিও চলে এসেছি। আমি এসে কিছুক্ষণ থেকে আবার একটা কাজে গিয়েছিলাম, সেখান থেকে আবার বিকেলবেলার দিকে আমি আবার এসেছি।
ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেবা মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু নমঃ।
বিকেলবেলার দিকে আমি আবার এসে গেছি। এসে গিয়ে এখানে ভোগের ব্যবস্থা পাতি সমস্ত চলছে।
শুভ গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক বিনিয়োগ।
আর এগুলো দুপুরের ব্যবস্থা সব হয়েছে।
আপনি বলবেন আশ্বিনে মাসে শুক্লে পক্ষে
আমি তো চলে গিয়েছিলাম, দুপুরের ভিডিওটাই এটা আপনাদের সাথে শেয়ার করছি। এরপরে হবে সন্ধ্যাবেলায় হবে হোম যজ্ঞ আরতি, সেগুলো হবে। তো সেই জন্যই এসেছি, তো সন্ধ্যাবেলা হোম যজ্ঞটা
প্রতিপদ
আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে পুরোহিত, এখনো আপনাকে সার্ভিস দিয়ে যাচ্ছে।
দেখবো বলে। পুরোহিত মশাই এসে গেছেন, পুরোহিত মশাই আরতি করছেন। আরতি হয়ে গেলে তারপরে হোম যজ্ঞটা হবে। তো এই ছিল আমার বন্ধুর বাড়িতে না, এটা নিয়ে ওদের দুটো ঠাকুর ঘর হলো। ওদের আরেকটি ঠাকুর ঘর আছে, সেখানে সমস্ত অন্যান্য দেবতারা অধিষ্ঠিত আছেন। আর এইটাতে হচ্ছে ও করেছে ও মেডিটেশন রুম। এখানে মেডিটেশন রুম করেছে। ও নিজে ব্যক্তিগতভাবে শিবের ভক্ত, সেই জন্য এটাকে আলাদা করে মেডিটেশন রুম করেছে। তো পুজোর সমস্ত আয়োজন চলছে। ওখানে ব্যবস্থা করা হয়েছিল যে পারিবারিক কল্যাণ কামনার্থে ঘিয়ের প্রদীপ শিবের উদ্দেশ্যে যারা জ্বালাতে চায় তাদের জন্য, তা সেইটাই ব্যবস্থা করা হয়েছে। সেভাবে সবাই প্রত্যেকে একটা করে ঘিয়ের প্রদীপ জ্বালাচ্ছে, ঠাকুরের নিজের পরিবারের কল্যাণে কামনাতে ঈশ্বরের কাছে নিবেদন করবে, সেই ব্যবস্থাটাই চলছে। সেই জন্য সবাই একটা করে প্রদীপ জ্বালাচ্ছে। আমাকেও জ্বালাতে বলা হয়েছিল, কিন্তু আমি যেহেতু সারাদিন বাইরে বাইরে ঘুরেছি, জামা কাপড় সেরকম অন্যান্য অনেক জায়গায় গেছি, সেই জন্য আমি আর প্রদীপ জ্বালাইনি। আমি মনে মনেই ঠাকুরকে ভক্তি ভরে ইয়ে করেছি, স্মরণ করেছি। তো এই ঘিয়ের প্রদীপ সবাই জ্বালাচ্ছেন প্রত্যেকে আপন আপন পরিবারের। ওদিকে পুরোহিত মশাই যজ্ঞের আয়োজন করছেন। এবার যজ্ঞটা শুরু হবে। এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে। এরপরে গিয়ে এই যে মেডিটেশন রুমটা এখন দেখতে পাচ্ছেন, কি সুন্দর করে, খুব সুন্দর করে যত্ন করে করেছে। এখানে প্রতিদিন মেডিটেশন করবে বলে ও আমার বন্ধুরা আসলে রিটায়ারমেন্টের টাইম হয়ে এসছে, মেডিটেশন করবে বলে এইসব ব্যবস্থাপাতি সব চলছে। আর এই যজ্ঞ শুরু হয়ে গেছে। যজ্ঞে এই যে গৃহকর্তা বসেছেন, সস্ত্রীক বসেছেন, বসে ওনারা যজ্ঞে সমস্ত আহুতি দিচ্ছেন পারিবারিক মঙ্গল কামনার্থে। যজ্ঞ হচ্ছে। যজ্ঞ হচ্ছে, যজ্ঞে আমিও উপস্থিত ছিলাম, কারণ আমি সারাদিন বেরিয়ে গিয়ে আবার সন্ধ্যাবেলায় ফিরে এসেছিলাম এই যজ্ঞটাই দেখবো বলে। কারণ ওদের বাড়িতে প্রতি বছরই শিব পুজো হয়, মাঝে এক বছর হয়নি, ওনার বাবা মারা গিয়েছিলেন সেই জন্য। তো সেটা বাদ দিয়ে এবার ওরা একেবারে শিব ঠাকুর প্রতিষ্ঠা করে নিয়েছে। প্রত্যেকবার শিবের মূর্তি কিনে এনে আবার সেটা বিসর্জনের ব্যাপার থাকে, আর এবার আর বিসর্জনের ব্যাপার থাকবে না। আর এটা মেডিটেশন রুমও পার্মানেন্টলি হয়ে গেল। তো এই গৃহকর্তা যজ্ঞে বসে যজ্ঞ কর্ম চলছে, যজ্ঞের পুরোহিত মশাই মন্ত্র পড়ছেন, যজ্ঞের সমস্ত রকম আহুতি দেওয়া হচ্ছে। আর এই পরিবারটার সাথে না আমার দীর্ঘদিনের সম্পর্ক, প্রায় 25-26 বছর ধরে এই পরিবারটার সাথে আমার সম্পর্ক। ওদের কোনো রকম অনুষ্ঠানে ওরা আমাকে বাদ দেয় না, আর আমিও চেষ্টা করি ওদের প্রত্যেকটা অনুষ্ঠানে উপস্থিত থাকার। তো যজ্ঞ তো চলছেই, অতিথি অভ্যাগতরা সব এসে গেছেন। আর আমার বন্ধুর না ছাদ বাগানটা ভীষণ সুন্দর, ছাদ বাগানে এত ভালো ভালো গাছ আছে, এত সুন্দর সুন্দর গাছ আছে যে কি বলবো। তো আজকে এত লোকজন অনেক বেশি, তো ওই জন্য ছাদ বাগানের গাছগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। আর মেডিটেশন রুমটা তো আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ ভালো লেগেছে। আজকে রুমটাকে সাজিয়েছে, এই যে অতিথি অভ্যাগতরা রয়েছে, যজ্ঞে আহুতি চলছে। এই যজ্ঞটা শেষ হয়ে গেলে তারপরে প্রত্যেকে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা এসেছে তারাও যজ্ঞে ঘৃতাহুতি দেবে নিজ নিজ পরিবারের কল্যাণ কামনায়। আমাকেও দিতে বলা হয়েছিল, কিন্তু আমি তো চারিদিক দিয়ে ঘুরে এসেছি, জামা কাপড়টা চেঞ্জ করে নি, মানে রাস্তা থেকে এসেছি, ওই জন্য আমি আর যজ্ঞে কোনো আহুতি দিইনি। আমি ভক্তিভরে ঠাকুরকে প্রণাম করেছি। যজ্ঞটা, এদের বাড়ির যজ্ঞটা খুব সুন্দর হয়, সেই জন্য এই যজ্ঞটা দেখার জন্য বিকেলবেলা ফিরে আসা। তাই যজ্ঞ চলছে, গৃহকর্তা নিজ স্ত্রী নিয়ে বসে যজ্ঞের আয়োজন সমস্ত করেছেন। অতিথি অভ্যাগতরাও সব চলে এসেছেন, প্রসাদের আয়োজনও ভীষণ ভালো ছিল।
ইদং সাহায্য সমিধায় সম্প্রদানায় ভগবান।
বাসুদেবায় স্বাহা। নানা দেবতা পূজা পূর্বক বিনিয়োগঃ। ওম এতৎ সজ্জ সুবিধায় গুরুবে নমঃ স্বাহা। ওম বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মৃতাৎ ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনম মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ ওম ত্র্যমামৃতাৎ ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ ওম।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম ওম শ্রীমামৃতাম সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাম। যজ্ঞ শেষ হয়ে গেছে, এবার প্রসাদ নেওয়ার পালা। প্রসাদ খেয়ে এবার আমি আজকে বাড়ি ফিরে যাব। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার ভিডিওটা, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।